এই নিরামিষ ঘুগনির সাথে পুরি বা পরোটা, লুচি থাকলে তো একদম জমে উঠবে, কোনো কথা হবে না বন্ধুরা। আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, আজ নতুন এক পর্ব নিয়ে হাজির হয়েছি। MT Hamida Villfood চ্যানেলের পক্ষ থেকে আপনাদের স্বাগত জানাই। আপনারা ফুল ভিডিওটি দেখবেন, স্কিপ করবেন না। আশা করছি আপনাদের অনেক ভালো লাগবে। চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল বাটন অন করে রাখবেন পরবর্তী ভিডিওর নোটিফিকেশান পাওয়ার জন্য। লাইক দিয়ে আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। কাঁচা লঙ্কা দিয়ে ছোলা আলুর নিরামিষ ঘুগনি বানাবো, আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আমি এখানে নিয়েছি নিরামিষ ঘুগনি করার জন্য তিনটে আলু কেটে নিয়েছি, দুশো ছোলা আমি নিয়েছি, একটা পেঁয়াজ কেটে নিয়ে দুটো টমেটো কেটে নিয়েছি। কাঁচা লঙ্কা দিয়ে নিরামিষ বানাবো, তাই আমি কাঁচা লঙ্কাটা বেশি করে নিয়েছি। রসুন আমি কিছুটা কেটে নিয়েছি। আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখুন। কড়া গরম হয়ে গেছে, এবার আমি তেল দিয়ে দেবো। তেল গরম হয়ে গেছে, রসুনটা আমি দিয়ে দেবো। প্রথম রসুনটা দিয়ে রসুনটা আমি নেড়ে চেড়ে ভালো করে ভেজে নেব। রসুনটা আমার লাল লাল করে ভাজা হয়ে গেছে, এবার আমি পেঁয়াজটা দিয়ে দেবো। পেঁয়াজ আর রসুন ভাজা হয়ে গেছে, এবার আমি কাঁচা লঙ্কাটা দিয়ে দেবো। কাঁচা লঙ্কা দিয়ে ভালো করে আমি কিছুক্ষণ এইভাবে নেড়ে চেড়ে নিয়ে তারপর আমি টমেটোটা আমি দিয়ে দেবো। টমেটো দিয়ে আমি ভালো করে এইভাবে সবগুলো কষিয়ে নেব। এখানে আমি শুকনো লঙ্কা ব্যবহার করব না, কাঁচা লঙ্কার এই নিরামিষ ঘুগনিটা আজকের বানাবো। তার জন্য এখানে আমি অল্প হলুদ দিয়ে দেবো, গুঁড়ো লঙ্কা আমি দেবো না। এবার আমি লবণটা দিয়ে দেবো।
দিয়ে আমি সবগুলো ভালো করে কষিয়ে নেব। একবার হলেও আপনার এইভাবে কাঁচা লঙ্কা দিয়ে ছোলা আলুর এই নিরামিষটা বানিয়ে খেয়ে দেখবেন, স্বাদ জিভে লেগে থাকবে, বারবার বানানোর ইচ্ছা হবে। নিত্য নতুন ভিডিও দেখার জন্য আমার এই চ্যানেলে আপনারা চোখ রাখবেন, সাবস্ক্রাইব করে রাখবেন। এরকম সুন্দর সুন্দর ভিডিও দেখার জন্য চোখ রাখতে আপনারা ভুলবেন না। ছোলাগুলো এবার আমি দিয়ে দেবো, দিয়ে ভালো করে কষিয়ে নেব। এইভাবে নেড়ে চেড়ে ভালো করে আমি কষাতে থাকবো। যত কষাবো ততই নিরামিষ ঘুগনিটা খেতে খুব সুন্দর হবে, দুর্দান্ত খেতে হবে। কম মশলা, সম্পূর্ণ কাঁচা লঙ্কা এই ঘুগনিটা আজকে আমি বানাবো। এবার আমি অল্প জল দিয়ে নেড়ে চেড়ে নিয়ে ঢাকনা ঢেকে আমি ছোলাটা সিদ্ধ করে নেব। ঢাকনাটা তুলে নিয়ে এবার আমি দেখবো কেমনটা সিদ্ধ হয়েছে। ছোলাটা সিদ্ধ হয়ে গেছে। এবার আমি আলু দিয়ে ভালো করে কষিয়ে নেবো। সবগুলো কষিয়ে নিয়ে আলুগুলো দিয়ে দিলাম। দিয়ে এবার এইভাবে ভালো করে আমি কষাতে থাকবো। এই নিরামিষ ঘুগনিটা কালারটা সাদা মতো হবে, খেতে কিন্তু খুব সুন্দর হবে, দুর্দান্ত অনেক স্বাদ হবে এই নিরামিষ ঘুগনিটা। কষানো হয়ে গেছে। এবার আমি জল দিয়ে দেবো। কত সুন্দর লাগছে দেখছেন বন্ধুরা।
জল বেশি আমি দেব না। ঢাকনা ঢেকে আমি পনেরো মিনিট জাল দিয়ে এই নিরামিষ ঘুগনিটা আমি বানিয়ে নেব। পনেরো মিনিট হয়ে গেছে, এবার আমি ঢাকনা খুলে দেখব আমার niramish ghugni রেডি। কত সুন্দর হয়েছে। ছোলা, আলু, কাঁচা লঙ্কার এই niramish ghugni দেখে তো জিভে জল এসে যাচ্ছে। দেখুন বন্ধুরা কত সুন্দর হয়েছে ঘুগনিটা। এবার আমি প্লেটে তুলে নেব। niramish ghugni রেডি হয়ে গেছে। দেখুন কত সুন্দর হয়েছে। আপনারা এইভাবে যদি niramish ghugni বানিয়ে বানান তাহলে এই niramish ঘুগনির সাথে পুরি বা পরোটা, লুচি থাকলে তো একদম জমে উঠবে, কোনো কথা হবে না বন্ধুরা। একবার হলেও এইভাবে এই niramish ঘুগনিটা আপনারা বানিয়ে ট্রাই করতে পারেন। আর আমার এই ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। ফেসবুকে ফলো দিয়ে পাশে থাকবেন। আর নিত্য নতুন ভিডিও দেখার জন্য আমার চ্যানেলে চোখ রাখবেন বা ফেসবুকেও চোখ রাখবেন। বন্ধুরা কেমন হয়েছে আমি খেয়ে, খুব সুন্দর খেতে হয়েছে। ভাত বলো যে কোনো ইতে মানে কি এইভাবে niramish ghugni বানালে সব কিছুতে জমে উঠবে, সবাই অনেক পছন্দ করবে। মটর দিয়ে বা কাবলি ছোলা দিয়েও এইভাবে niramish ghugni আপনারা বানাতে পারেন। আর কেমন ভিডিও আপনারা পছন্দ করেন সেটাও আমাকে কমেন্টে বলে দেবেন। এইভাবে আপনাদের রেসিপি বানিয়ে দেখাবো। তা আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার পরের ভিডিওতে দেখা হবে। ধন্যবাদ, টাটা।